বারোটা বাজে, তোমাদের কি ঘুম টুম নেই? চলো চলো চলো, তোমাদেরকে ঘুম পড়িয়ে আমি একতলায় যাবো। চলো চলো চলো, গুড নাইট বলতে এসেছিলাম, এদের মোটে ঘুম পায় না। চলো চলো ঘুমাও, এই সব চল, মোটে যেন এদের ঘুম পায় না। চল চল চল, ঘুমাবি, চল, ওঠ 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 ওঠ, সব ওঠ
ওঠো ওঠো, কোথায় উঠবা? এ মা, এই পাপা কই? এই পাপা কই?
ওঠ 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 ওঠ, ঘুমা, ঘুমাবি, ওঠ।
পাপা, পাপা কই? এই পাপা কই?
এটা না ঘুমালে আমি নিচেও যেতে পারছি না। ওঠ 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 ওঠ।
ভালো করে হাতটা ধুয়ে নিয়ে। এই পাপা কই? পাপা কই? এই টুকি করেছে পাপা, এ পাপা টুকি করেছে।
ও আরেক দিক দিয়ে মুখ ঢুকাই দিয়েছে। এই ওঠ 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 ওঠ, কোন দিক দিয়ে?
এ পাপা টুকি করেছে, টুকি টুকি। শিগগির ওঠ, শুধু পাপারে খুঁজি, পাপারে খুঁজি, পাপারে খুঁজি আমরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ, আমি নিচে যাবো, ওঠ
ওঠ ওঠ ওঠ, পাপারে খুঁজি, ওঠ ওঠ ওঠ। পাপা কই? পাপা কই? পাপা কই? ওঠ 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 ওঠ, খাড়ো খাড়ো খাড়ো, শিগগির খাড়ো। পাপা কই? পাপা কই?
ওঠ, তাড়াতাড়ি ওঠ।
কোথায় যাবো? আমার পাশে, এখানে এখানে আসো, এখানে।
না না, পাপারে খুঁজবে এখন, এখন পাপারে খুঁজবে, দাঁড়া। এখন পাপা কই? পাপারে খোঁজা হবে। কই পাপা কই?
পাপা কোথায়? তোমার পাপা, পাপা কই?
পাপা টুপি করেছে, টুপি। পাপা টুপি করেছে, পাপা টুপি করেছে,
ঠিক করেছে, রাত বারোটা একটা পর্যন্ত একতলায় থাকলে এরকমই করবে বাবা।
পাপা টুপি করেছে।
এ তুই বল, তুই আমার কথা শুনতে পাচ্ছিস? তুই বল, প্লিজ বল।
কি করবে দিশা খুঁজে পায় না।
এই দেখ আমার পাকু, পকা পাকুটা নিয়ে আমি কোথায় কোথায় ঘুরে আসলাম দেখ। ওই
শুয়েই পড়লাম।
এ বাবা বাবা আমারে নিয়ে,
টুকি করো, টুকি করো।
এ বাবা বাবা শোন শোন, আমিও একটু টুকি করি, শোন।
এবার মাপবে।
তুই আমারে না নিয়ে ঘুমোতে চলে এলি বাবা, তুই এবার মার খা।
মুড়ি দাও, মুড়ি দাও, টুকি করো, তুমি টুকি করো, টুকি করো, টুকি করো, হ্যাঁ টুকি করো, হ্যাঁ হ্যাঁ, টুকি করো, টুকি করো, টুকি করো, টুকি করো,
এ বাবা তোর সাহস কম না, তুই মার কথা শুনে আমাকে টুকি করছিস? এ বাবা বাবা,
টুকি করো, টুকি করো। হ্যাঁ, মাঝে না পায়, আবার হাতে ডাকে কেরম দেখো।
হুম, তুই মার খেয়েছিস আজকে, তুই আজকে খতম।
আরে আরে
আচ্ছা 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 আচ্ছা, হয়েছে হয়েছে।
সরি বল, সরি বল।
আচ্ছা
আরে বাবা রে, ও রাগের পুতুল।
কত গর্জ। তোর পাপা কই? আসে না।
উপকুড়ি উপকুড়ি, এই কত খেলা দেখো।
হ্যাঁ হ্যাঁ, এখন পুরো খেলার মুডে ওনার,
হুম,
একটু ঘুমিয়ে নিল, একটু ঘুমিয়ে নিল তো।
এখন ঘুম নেই, এখন ঘুম নেই।
আরে পা ধরে ক্ষমা চাও, তাড়াতাড়ি উঠে এসছো ওকে না নিয়ে, পা ধরে ক্ষমা চেয়ে নাও।
আচ্ছা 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 আচ্ছা, so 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 so
হুম, sorry বলছে তো।
তা ছাড়ে না।
ঘুমাও বাবা, ঘুমাও
জল খেতে দেবে একটু? একটু জল খেতে দেবে?
ঘুমাও, ওরা একটু আদর খাবে, ঘুমা ঘুমা।
একটু জল খেতে দেবে?
ওরে শোনা রে, তাই তোজো ঘুমাক। হ্যাঁ, পাপা আগে চলে এসছে, পাপা আগে খাটে শুয়ে পড়েছে, তাই একটু রাগ হয়েছিল গো।
ও ও ও
শৌ শৌ,
আসো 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 আসো।
রাগ করে না, রাগ করে না। ওরে বাবা রে, আ আমাদের ওল ঢোল মামার কোল।
ও ও।
ঘুমু করো, ঘুমু করো, হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, হ্যাঁ।